এসেছিলে কোনো বিকেলের আবেগী মুহূর্তে, রঙিন বাতাসে পাখির পালকের স্নিগ্ধতায়, মায়াময় মুখর বাতাসে হৃদয়ের আবেগ, আপ্লুত ভাবাবেগ ভালোবাসার গল্পে। দাঁড়িয়েছিল অন্তরের স্পর্শকাতর মন, জলে ভরা চোখ, অনেক না বলা কথা ছুঁয়ে ছুঁয়ে বারবার ভেসেছিল মেঘের ভেলায়। অফুরন্ত ভালোবাসা অজানা নৌকায় ভেসে গেল, নোঙর বেঁধেছিল অজানা ঘাটে। দিয়ে গেলে ব্যথা ভরা স্মৃতি ভাসিয়ে অকূলে নদীর ভাঙনে মোহনার পাকে। নমস্কার, কলমে কণ্ঠে অপরাজিতা। ভালো লাগলে লাইক কমেন্ট আশা করছি বন্ধুদের কাছ থেকে। নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে।